প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আপনাদেরকে আসসালামু আলাইকুম। আমি কোহেলি আক্তার, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মেট্রোমোনিয়াল বিবাহ প্রতিষ্ঠান চিরসঙ্গী ডট কমের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি কি বিবাহ নিয়ে চিন্তিত? সঠিক উপযুক্ত পাত্রপাত্রী খুঁজে পাচ্ছেন না? তাহলে আজই যোগাযোগ করুন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বিশ্বস্ত বিবাহ প্ল্যাটফর্ম চিরসঙ্গী ডট কমে। চিরসঙ্গী ডট কম হলো সময় উপযোগী, সহজলভ্য জীবনসঙ্গী খোঁজার সবচেয়ে জনপ্রিয় প্ল্যাটফর্ম। এখানে পাচ্ছেন এমপি, মন্ত্রী, ব্যারিস্টার পরিবারের ছেলে মেয়ে, আরও পাচ্ছেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, চাকরিজীবী, বুয়েট, চুয়েট, কুয়েট এবং রুয়েট প্রবাসী সিটিজেনশিপ পাত্রপাত্রীর সন্ধান।
আপু, আপনারা এই কাজগুলো আসলে কিভাবে করেন?
এখানে আমরা পাত্রপাত্রীদের ছবি, সিভি এবং তাদের জীবন বৃত্তান্ত নিয়ে রেজিস্ট্রেশনের মাধ্যমে কাজটা করে থাকি। যে যেমন পাত্রপাত্রী চান সেগুলো আমরা ম্যাচ করে প্রোভাইড করে থাকি।
যারা সরাসরি অফিসে আসতে পারবে না, যারা ঢাকার বাইরে থাকে, তারা আসলে কিভাবে এই সুযোগ সুবিধাটা নিবে?
আপনি আপনার ঘরে বসে মোবাইলের মাধ্যমে চিরসঙ্গী ওয়েবসাইটটি ভিজিট করে পাত্রপাত্রীর সন্ধান করতে পারেন। আমাদের অফলাইন সেবাটা আমাদের একজন প্রতিনিধি আপনাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাত্রপাত্রী দেখার সুযোগ করে দিবে।
আচ্ছা, আপনারা অনলাইন এবং অফলাইনে কিভাবে পাত্রপাত্রী ম্যাচিং করেন?
অনলাইনে আমাদের অটো ম্যাচিং এর অপশন আছে। অফলাইনে আমাদের অফিসে এসে আপনারা সরাসরি আমাদের একজন প্রতিনিধি আছে, তার মাধ্যমে পাত্রপাত্রী দেখার সুযোগ করে দিবে। বাংলাদেশের যে কোনো স্থানে বসে চিরসঙ্গী ডট কমের প্রতিনিধির মাধ্যমে পাত্রপাত্রী দেখার সুযোগ রয়েছে। এটি একটি সেবামূলক বৈবাহিক কাজের সামাজিক প্রতিষ্ঠান। এতিম, অসহায়, দরিদ্র এবং হতদরিদ্রের জন্য সম্পূর্ণ ফ্রি সেবা রয়েছে। স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে ইচ্ছুক প্রার্থীগণ যোগদান করুন। আমাদের রয়েছে বিয়ে এবং সুখী পরিবার গঠনের জন্য উচ্চশিক্ষিত, স্মার্ট এবং অভিজ্ঞতা সম্পন্ন চৌকস কর্মী। পাত্রপাত্রীদের কাউন্সিলিং এবং পরামর্শ সেবা দিচ্ছে এখন চিরসঙ্গী ডট কম। যে যেখানে বসে দেখছেন আজই যোগাযোগ করুন আমাদের চিরসঙ্গী ডট কম হটলাইনে।
তো এই মুহূর্তে আমরা কথা বলবো কাউন্সিলিং ডেস্কের রিপন ভাইয়ের সাথে। তো রিপন ভাই, আপনাদের কাছে এই মুহূর্তে কি কি ধরনের পাত্রপাত্রী আছে?
জি, আমাদের কাছে এই মুহূর্তে অসংখ্য পাত্রপাত্রী রয়েছে, যেগুলো আমি কিছু দেখাই। আমাদের কাছে এইরকম কিছু পাত্রপাত্রীর ছবি আছে। তো আমাদের কাছে কিছু সিটিজেন মেয়ে আছে বা বয়স্ক মেয়ে আছে বা আপনার অবিবাহিত বিভিন্ন বয়সের বিভিন্ন রকম মেয়ে আছে।
আচ্ছা,
জি, এই যে আমাদের একটা ডিভোর্সি মেয়ে আছে, তো এইটার জন্য ঢাকায় বাড়ি গাড়ি সেটের সবকিছুই রয়েছে। তো এই যে একটা দেখতে পাচ্ছেন আমাদের ডাক্তার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বুয়েট, রুয়েট, চুয়েট সব ধরনের পাত্রপাত্রী আছে।
হুম হুম হুম
এই যে একটা দেখতেছেন America citizen, America citizen রয়েছে।
wow, okay.
আমাদের কাছে আরো অসংখ্য রয়েছে, এইদিকে আসেন আমি দেখাচ্ছি আমাদের ফাইলগুলো।
এই যে হচ্ছে ফাইলগুলো আপনাদের।
জি জি হ্যাঁ, আমাদের ফাইলগুলো এখানে আপনি ডিভোর্সি সিটিজেন পাত্রপাত্রী সন্ধান রয়েছে, লন্ডন সিটিজেন, ইঞ্জিনিয়ার, রুয়েটের ব্যারিস্টার, ব্যাংকার, তারপরে বয়স্ক এবং কি আমাদের হিন্দু মুসলমান সবকিছুই রয়েছে। আমাদের ঢাকা ভার্সিটির পাত্রপাত্রীর সন্ধান, ডিভোর্সি এবং কি সন্তান সহ আমাদের রয়েছে, বুয়েটের ইঞ্জিনিয়ার, পাত্রপাত্রীর সন্ধান, সকল ধরনের ফাইলগুলো আমাদের আছে। বা আপনারা যেরকমটি চাচ্ছেন ম্যাচ মেকিং করে আমাদের ওইরকমটি দেওয়া যাবে, আপনাদের মনের মতো করে মিলিয়ে। আপনারা চাইলে সরাসরি আসতে পারেন বা অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারেন।